আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই, আমরা পুরো দেশবাসী বর্তমানে একটা শোকময় অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা সবাই জানি যে গত পরশুদিন ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলের যে বিমান দুর্ঘটনা এবং তাতে যে হতাহত নিহত এবং এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমরা পুরো দেশবাসী শোকে বিহ্বল। তো যারা সে দুর্ঘটনায় নিহত হয়েছেন, যে কচি প্রাণগুলো ঝরে গেল, তাদের জন্য আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। ইংলিশ মজা পরিবার, ইংলিশ মজা জব পরিবার গভীরভাবে আমরা শোকাহত। তো শোক থাকবে, শোক আমাদের মানে স্তব্ধ করে রাখবে, কিন্তু তারপরেও আমাদের জীবন চলমান, সময় প্রবাহমান। সময়ের প্রেক্ষিতে হয়তো এই শোক আমরা ভুলে যাব, আবারও হয়তো কোনো একটা দুর্ঘটনা আমাদের আবারও এই শোকের কথা মনে করিয়ে দিবে। কারণ বাংলাদেশ প্রায়ই এরকম ঘটনার সম্মুখীন হয়। তো আমরা মহান রবের কাছে এটাই চাইব যে যারা এই ঘটনায় নিহত হয়েছেন আল্লাহ যেন তাদের ক্ষমা করেন, যদিও তারা নিষ্পাপ বাচ্চা, তারপরেও তাদের যেন তিনি ক্ষমা করেন এবং জান্নাতবাসী করেন এবং আমাদের দেশকে এরকম বিপদ থেকে তিনি যেন রক্ষা করেন, এটাই মহান রবের কাছে আমাদের চাওয়া। তো আজকে ইংলিশ মজা জব এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাহিন স্যার, এবং আমরা শর্ট ক্লাস আপনাদের উপহার দিচ্ছি। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো চাকরির পরীক্ষায় আসে, যে টপিকগুলো, সেই টপিকগুলো সংক্ষিপ্ত আকারে বিস্তারিত, মানে ছোট টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। আমি গত ক্লাসে আপনাদের বলেছিলাম জাতিসংঘের প্রতিষ্ঠার ইতিহাস। জাতিসংঘ প্রতিষ্ঠিত হতে যে 11টি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1941 থেকে শুরু করে 1945 সাল পর্যন্ত, সেই সম্মেলনগুলোর বিস্তারিত বলেছিলাম এবং কোন সম্মেলনে কী সিদ্ধান্ত গৃহীত হয়েছিল সেগুলো বলেছিলাম। আজকে আমরা তারই ধারাবাহিকতায় আরও একটি ক্লাস করব, জাতিসংঘের মহাসচিব। দেখেন, জাতিসংঘ থেকে আমরা কয়েকটা ক্লাস করব, তার মধ্যে একটা ছিল প্রতিষ্ঠার ইতিহাস, আজকে হচ্ছে জাতিসংঘের মহাসচিব, এই জায়গাটা আমরা পড়ব। এরপরে আমরা পড়ব জাতিসংঘের বিভিন্ন মূল এবং অঙ্গ সংগঠন। জাতিসংঘের 6টি মূল সংস্থা আছে, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, হ্যাঁ, আন্তর্জাতিক বিচারালয়, সচিবালয়, এই জিনিসগুলো আমরা আরেকটা ক্লাসে পড়ব বিস্তারিত। তাহলে আমাদের হবে কি, আপনি যদি এইভাবে এই ছোট ছোট ক্লাসগুলোতে যে তথ্য আমি দিচ্ছি, যেভাবে পড়াচ্ছি, আপনি যদি খাতায় নোট করে সেই তথ্যগুলো পড়েন, বারবার দেখেন, তাহলে জাতিসংঘ থেকে আপনাকে বাংলাদেশের কোনো পরীক্ষাই ঠেকাতে পারবে না, হোক সেটা বিসিএস, হোক সেটা শিক্ষক নিবন্ধন, শিক্ষক নিয়োগ বা অন্য যে কোনো চাকরি, অডিটর জেনারেল, রেলওয়ে, খাদ্য, হ্যাঁ, ব্যাংক, এই সব জায়গাতেই কিন্তু জাতিসংঘ থেকে প্রশ্ন থাকে। সুতরাং এই ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করুন এবং তথ্যগুলো নোট করে রাখুন। আশা করি এর থেকে আপনার আর ভুল হবে না। তাহলে আজকে আমরা জাতিসংঘের মহাসচিব পড়ব। জাতিসংঘের মহাসচিব হচ্ছে জাতিসংঘের দাপ্তরিক সর্বোচ্চ পদ। হ্যাঁ, যেমন একটা দেশের সর্বোচ্চ পদের নাম আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে ধরি যে বাংলাদেশের রাষ্ট্রের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি আর সরকারের প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। তো জাতিসংঘকে যদি আমরা রাষ্ট্র ধরি তাহলে সেটার রাষ্ট্রপতি হচ্ছেন মহাসচিব। এটা জাতিসংঘের সর্বোচ্চ পদ। তার ক্ষমতা কতটুকু আছে না আছে সেটা অন্য আলোচনার বিষয়, কিন্তু পদাধিকার বলে তিনি জাতিসংঘের প্রধান। তাহলে জাতিসংঘের মহাসচিব কয়জন ছিলেন, কে কোন দেশ থেকে হয়েছিলেন, সর্বশেষকে সবকিছু আমরা জানবো ইনশাল্লাহ। তাহলে শুরু করি আমরা জাতিসংঘের মহাসচিবের প্রথম দিয়ে। আমরা জাতিসংঘের এ পর্যন্ত 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন 2025 এ পর্যন্ত 9 জন ব্যক্তি জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। ঠিক আছে, এই 9 জন ব্যক্তি সম্পর্কে যে তথ্যগুলো না জানলেই নয় সেগুলো আমরা এখন জেনে ফেলব। তাহলে জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভ্যালি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নামটি সেটি হচ্ছে ট্রিগভ্যালি। ট্রিগভ্যালি তিনি নরওয়ের নাগরিক ছিলেন এবং তিনি ছিলেন জাতিসংঘের প্রথম মহাসচিব। কোরিয়া যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক খারাপ থাকার কারণে তিনি পদত্যাগ করেছিলেন। তাহলে এখানে আমরা কয়েকটা প্রশ্ন পাচ্ছি, একটু খেয়াল করেন। জাতিসংঘের মহাসচিব থেকে যে ধরনের প্রশ্ন হবে আমি জাস্ট সেই তথ্যগুলোই রেখেছি। তাহলে এই ট্রিগভ্যালি থেকে আপনাকে প্রথম প্রশ্ন করবে জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি, তাহলে অ্যান্সার আমরা করব ট্রিগভ্যালি। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন, জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক ছিলেন? এর অ্যান্সার হচ্ছে নরওয়ে। এরপরে প্রশ্ন হবে জাতিসংঘের কোন মহাসচিব পদত্যাগ করেছিলেন, জাতিসংঘের কোন মহাসচিব পদত্যাগ করেছিলেন, সেটা হচ্ছে এই ট্রিগভ্যালি। জাতিসংঘের সকল মহাসচিব কিন্তু পদত্যাগ করেননি, মেয়াদ থাকতে পদত্যাগ করেননি, বরং পূর্ণ মেয়াদে জাতিসংঘের মহাসচিব হয়েছেন। হ্যাঁ, এবং একাধিকবার জাতিসংঘের মহাসচিব হওয়ারও রেকর্ড আছে। তাহলে ট্রিগভ্যালি তিনি নরওয়ের নাগরিক ছিলেন এবং তিনি জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন আর তিনি পদত্যাগ করেছিলেন। পদত্যাগের কারণ ছিল সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার জন্য। ওই যে স্নায়ুযুদ্ধ, আমরা স্নায়ুযুদ্ধ নিয়েও ইনশাল্লাহ একদিন ক্লাস করব। জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব ছিলেন দাগ হেমারশোল্ড। একটু খেয়াল করেন, জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব দাগ হেমারশোল্ড, এবং প্রত্যেকজন মহাসচিবের পাশে, নামের পাশে ছবি আছে, একটু ছবিগুলো দেখে রাখতে পারেন। জান্নাতুল ফেরদৌস মৌ বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতুল ফেরদৌস কেমন আছেন জানাবেন, এবং ক্লাস বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা মহাসচিব সম্পর্কে আরো কিছু জানতে চান কিনা নিশ্চয়ই জানাবেন। শুধু জান্নাতুল ফেরদৌসই না, আরও যারা আছেন তারা নিশ্চয়ই জানান এই টপিকে আপনার সমস্যা এবং সুবিধা বা জানার যা কিছু আছে। আমরা চলে যাচ্ছি আবারও পড়ায়। দাগ হেমারশোল্ড, দাগ হেমারশোল্ড সুইডেনের নাগরিক ছিলেন। তিনি কোন দেশের নাগরিক ছিলেন? সুইডেনের নাগরিক ছিলেন। তো হেমারশোল্ড থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, হেমারশোল্ড তিনি জাতিসংঘের প্রথম মহাসচিব যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আরেকটা ঘটনা হচ্ছে, হেমারশোল্ড এমন একজন মানুষ, জাতিসংঘের যে 8 জন মহাসচিব অলরেডি বিদায় নিয়েছেন, তার মধ্যে এই দাগ হেমারশোল্ড তিনি বিমান দুর্ঘটনায় মারা গেছিলেন। দেখেন, কঙ্গোতে যাওয়ার সময় বর্তমান জর্জিয়ায় পৌঁছালে বিমান দুর্ঘটনায় তিনি মারা যান। এখান থেকে প্রশ্ন হয়, জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যান? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং চাকরির পরীক্ষায় অসংখ্যবার এই প্রশ্নটি এসেছে যে জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যান। এই একজন মহাসচিবই বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং তিনি হচ্ছেন দাগ হেমারশোল্ড। তিনি কোন দেশের নাগরিক? সুইডেনের নাগরিক। ঠিক আছে, এরপরে আমরা জাতিসংঘের তৃতীয় মহাসচিব দেখব। তৃতীয় মহাসচিব কে ছিলেন? উ থান্ট। জাতিসংঘের তৃতীয় মহাসচিবের নাম হচ্ছে উ থান্ট। তো এই উ থান্ট তিনি মিয়ানমারের নাগরিক ছিলেন। উ থান্ট কোন দেশের নাগরিক ছিলেন? মিয়ানমারের নাগরিক ছিলেন। উ থান্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন আছে। একটা হচ্ছে তিনি কোন দেশের নাগরিক ছিলেন, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশে যখন 1971 সালে মুক্তিযুদ্ধ হচ্ছিল তখন জাতিসংঘের মহাসচিব ছিলেন এই উথান্ট। এই উথান্ট তিনি আসলে মিয়ানমারের নাগরিক, আমাদের পাশের দেশ মিয়ানমার, সে দেশের নাগরিক ছিলেন। আর তিনি ছিলেন এশিয়া থেকে নির্বাচিত প্রথম মহাসচিব। এর আগে দেখলাম দুইজন মহাসচিব কোন কোন দেশের ছিলেন? নরওয়ে এবং সুইডেনের। এই দুইটা দেশে কিন্তু ইউরোপ মহাদেশের ছিল, কিন্তু উথান্ট মিয়ানমারের নাগরিক ছিলেন। তিনি বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন এবং এশিয়া থেকে নির্বাচিত প্রথম মহাসচিব ছিলেন। আর সিরিয়ালি তিনি জাতিসংঘের তৃতীয় মহাসচিব ছিলেন। এতটুকু জানলেই চলবে। কুর্ট ওয়াল্ডহেইম, কুর্ট ওয়াল্ডহেইম এইটা একটা কারণে এই কুর্ট ওয়াল্ডহেইম গুরুত্বপূর্ণ। আগে তথ্যগুলো আমরা পড়ি। কুর্ট ওয়াল্ডহেইম অস্ট্রিয়ার নাগরিক ছিলেন এবং তিনি জাতিসংঘের চতুর্থ মহাসচিব ছিলেন। এই কুর্ট ওয়াল্ডহেইম একমাত্র ব্যক্তি যিনি জাতিসংঘের মহাসচিব এই দায়িত্ব পালন করা শেষে ওই দেশের প্রধান প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। কোন দেশের? অস্ট্রিয়ার। বোঝা গেল? প্রত্যেক জনেরই কিন্তু আলাদা আলাদা এক্সেপশনাল কিছু বিষয় আছে। আচ্ছা, তাহলে কুর্ট ওয়াল্ডহেইম এইখান থেকে কি প্রশ্ন আসে সেটা আমরা একটু দেখে নেব। কুর্ট ওয়াল্ডহেইম এখান থেকে প্রশ্ন আসবে যে এটা, যে জাতিসংঘের কোন মহাসচিব পরবর্তীতে নিজ দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন, তিনি হচ্ছেন কুর্ট ওয়াল্ডহেইম। এই প্রশ্নটা আসে মাঝে মধ্যে। আর কুর্ট ওয়াল্ডহেইম আর একটা কারণে গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে এই কুর্ট ওয়াল্ডহেইম তার আগে জাতিসংঘের কোনো মহাসচিব বাংলাদেশে আসেননি, ঠিক আছে? বাংলাদেশ স্বাধীনতার পর যখন জাতিসংঘের সদস্যপদ লাভ করলো, তখন কুর্ট ওয়াল্ডহেইম প্রথম জাতিসংঘের মহাসচিব হিসেবে বাংলাদেশ সফর করেছিলেন এবং সেটি ছিল 1973 সালের 9 ফেব্রুয়ারি। মনে থাকবে, এই তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমি যেই জায়গাতে দাগ দিয়ে দিচ্ছি, ডাবল টিক দিয়ে দিচ্ছি, সেই জায়গাগুলো আপনি একটু ভালো করে পড়বেন, ঠিক আছে? আচ্ছা, কুর্ট ওয়াল্ডহেইম থেকে আমরা এবার চলে যাব পেরেজ দা কুয়েলার। এই জায়গায় পেরেজ দা কুয়েলার, পেরেজ দা কুয়েলার পেরুর লোক, পেরেজ দা কুয়েলার পেরুর লোক। তিনি জাতিসংঘের পঞ্চম মহাসচিব ছিলেন, বাংলাদেশের সফরকারী দ্বিতীয় মহাসচিব ছিলেন এবং 100 বছর তিনি জীবিত ছিলেন। আমরা জাস্ট এই একটা তথ্যই পড়ব যে পেরেজ দা কুয়েলার প্রথমে কুর্ট ওয়াল্ডহেইম বাংলাদেশে এসেছিলেন, এরপরে জাতিসংঘের মহাসচিব হয়েছিলেন পেরেজ দা কুয়েলার এবং তিনিও বাংলাদেশে এসেছিলেন 1989 সালে, ঠিক আছে? 1989 সালে। 1973 সালে আসলেন কুর্ট ওয়াল্ডহেইম আর 1989 সালে আসলেন পেরেজ দা কুয়েলার। এরপরে ব্রুটোস ঘালি, গুরুত্বপূর্ণ একজন মহাসচিব জাতিসংঘের, তিনি মিশর থেকে জাতিসংঘের মহাসচিব নিযুক্ত হয়েছিলেন। তিনি জাতিসংঘের ষষ্ঠ মহাসচিব এবং আফ্রিকা থেকে নির্বাচিত প্রথম মহাসচিব। আফ্রিকা থেকে জাতিসংঘের দুইজন মহাসচিব নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, একজন হচ্ছেন এই ব্রুটোস ঘালি, আরেকজন হচ্ছেন কফি আনান। তো প্রথম আফ্রিকা থেকে প্রথম নিয়োগ পাওয়া মহাসচিব ছিলেন এই ব্রুটোস ঘালি এবং তিনি যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে দ্বিতীয়বার মহাসচিব হতে পারেন। এই তথ্যটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, আমরা জাস্ট এই দুইটা তথ্য মনে রাখবো। একটা হচ্ছে ব্রুটোস ঘালি, তিনি মিশরের নাগরিক ছিলেন, আর আফ্রিকা থেকে, মিশর যেহেতু আফ্রিকার একটা দেশ, আফ্রিকা থেকে নিয়োগপ্রাপ্ত প্রথম মহাসচিব ছিলেন। এবার দেখেন কফি আনান, কফি আনানের বাড়ি কোথায়? ঘানায়। ঘানা এটাও কিন্তু আফ্রিকা মহাদেশে। তার মানে কফি আনান জাতিসংঘের ষষ্ঠ এবং সপ্তম পরপর দুইজন মহাসচিব আফ্রিকা মহাদেশ থেকেই নির্বাচিত বা নিযুক্ত হয়েছিলেন। কফি আনান তিনি প্রথম জাতিসংঘের, তিনি জাতিসংঘের মানে এমন একজন মহাসচিব যিনি এই মহাসচিব হওয়ার আগে জাতিসংঘের চাকরি করতেন, ঠিক আছে? জাতিসংঘের যে কর্মকর্তাদের মধ্যে থেকে তিনি প্রথম মহাসচিব ছিলেন। তাহলে এই এক্সেপশনাল তথ্যগুলোই আপনাকে জিজ্ঞেস করবে। কি কি এক্সেপশনাল তথ্য আমরা পাচ্ছি দেখেন তো। প্রথম থেকে আমরা দেখলাম জাতিসংঘের প্রথম মহাসচিবকে, জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের, আর তার থেকে এক্সেপশনাল তথ্য পেলাম যে তিনি আসলে পদত্যাগ করেছিলেন, তাই না? অন্য কাউকে আমরা পদত্যাগ করতে দেখছি না। আবার দাগ হেমারশোল্ড তিনি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, এটা একটা এক্সেপশনাল তথ্য। আবার ব্রুটোস ঘালি তিনি মিশর থেকে, কে বলে যে আফ্রিকা থেকে নিয়োগপ্রাপ্ত প্রথম মহাসচিব ছিলেন। আবার আমরা উ থান্ট পড়লাম, উ থান্ট হচ্ছেন এশিয়া থেকে নির্বাচিত প্রথম মহাসচিব। এইভাবে ব্যতিক্রম যে তথ্যগুলো সেগুলো আমাদের জানতে হবে গুরুত্ব দিয়ে। দেখেন কফি আনানের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন 2001 সালে। এইবার আমি যদি আপনাকে প্রশ্ন করি, জাতিসংঘের কয়জন মহাসচিব নোবেল পুরস্কার পেয়েছেন? জাতিসংঘের কয়জন মহাসচিব নোবেল পুরস্কার পেয়েছেন আপনি বলতে পারবেন? যাদের জানা আছে, যাদের জানা আছে। আক্তারুল ইসলাম বলছেন যে ক্লাস কি রেকর্ড থাকবে? হ্যাঁ, আগামী এক মাস ক্লাসটা আমাদের English Moja Job এই পেজে থাকবে। এরপরে ফেসবুকের নিয়ম অনুযায়ী এটা হয়তো অটো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এটা আগামী এক মাস আপনি অ্যাভেলেবল পাবেন। আচ্ছা, যারা এই মুহূর্তে এই ক্লাসটি দেখছেন আমাকে একটু বলেন তো, জাতিসংঘের কয়জন মহাসচিব শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? আমি এর আগে একজনের নাম বলেছি যিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন 1961 সালে। আর 2011 সালে এসে কফি আনান তিনিও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর কফি আনান বাংলাদেশের সফরকারী তৃতীয় মহাসচিব। বাংলাদেশে সফরকারী আরো দুজন মহাসচিবকে আমরা পেয়েছি, সেই দুজন কি সেটারও নাম জানতে হবে। এবং শেষে আমরা জানবো টোটালি কতজন মহাসচিব বাংলাদেশে এসেছিলেন। বান কি মুন, পরেরটা বান কি মুন, বান কি মুন দক্ষিণ কোরিয়ার নাগরিক, দক্ষিণ কোরিয়ার নাগরিক এবং তিনি ছিলেন জাতিসংঘের অষ্টম মহাসচিব, এশিয়া থেকে নির্বাচিত দ্বিতীয় মহাসচিব। দেখেন তথ্য কিন্তু এক্সেপশনাল আসছে। আফ্রিকা থেকে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত মহাসচিব আমরা পেয়েছি দুইজন, একজন হচ্ছেন ব্রুটোস ঘালি, যিনি মিশরের নাগরিক ছিলেন, আরেকজন ছিলেন কফি আনান, যিনি ঘানার নাগরিক ছিলেন। এশিয়া থেকে নির্বাচিত আমরা দুইজন মহাসচিবকে পাচ্ছি, একজন হচ্ছেন উ থান্ট, জাতিসংঘের তৃতীয় মহাসচিব উ থান্ট, তিনি মিয়ানমারের নাগরিক ছিলেন এবং এশিয়া থেকে নিয়োগপ্রাপ্ত প্রথম মহাসচিব ছিলেন। এরপর আমরা এশিয়ার আরো একজন মানুষকে পাচ্ছি যিনি বান কি মুন, তিনি জাতিসংঘের অষ্টম মহাসচিব। বর্তমানে যে মহাসচিব আছেন এর আগের মহাসচিবই ছিলেন আমাদের বান কি মুন সাহেব, ঠিক আছে। এই বান কি মুন এশিয়া থেকে নির্বাচিত দ্বিতীয় মহাসচিব এবং তিনি দুইবার বাংলাদেশ সফর করেন। বান কি মুন কয়বার বাংলাদেশ সফর করেন? দুইবার। তিনি 2008 সালে একবার এসেছিলেন এবং 2011 সালে আরও একবার বাংলাদেশে এসেছিলেন। এরপরে আমরা যাব সর্বশেষ বর্তমান মহাসচিব যিনি আন্তোনিও গুতেরেস। আন্তোনিও গুতেরেস পর্তুগালের নাগরিক। দেখেন এই প্রশ্নটা আমি মানে গুরুত্বর বিবেচনায় বলবো যে কয়েক কোটি বার এসেছে, মানে ইদানিং 2000 কি বলে যে 18 থেকে শুরু করে মোটামুটি, মানে ইনি এই সচিবের দায়িত্ব, মহাসচিবের দায়িত্বে আসার পর থেকে এখন পর্যন্ত, আজ পর্যন্ত বাংলাদেশে যত চাকরির পরীক্ষা হয়েছে, অ্যাডমিশন টেস্ট হয়েছে, সেখানে আমি বলবো মানে কোটি হয়তো হবে না, কিন্তু কয়েক শতবার, মানে কোটি এই জন্যই বলছি গুরুত্ব বোঝানোর জন্য যে জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক, এই একটাই প্রশ্ন বারবার বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে এসছে। আচ্ছা, জান্নাতুল ফেরদৌস মো বলছেন দুইজন, আয়েশা সিদ্দিকা বলছেন দুইজন, মানে দুইজন তো ওই যে নোবেলের অ্যান্সার দিয়েছেন, তাই না, যে নোবেল পুরস্কার পেয়েছেন জাতিসংঘের দুইজন মহাসচিব, রাইট। তাহলে আমরা এক্সেপশনাল তথ্যগুলো আর একবার দেখে আসবো এটা শেষ করে। আন্তোনিও গুতেরেস তিনি পর্তুগালের নাগরিক ছিলেন, জাতিসংঘের নবম মহাসচিব, মানে বর্তমান মহাসচিব। দেখেন এইভাবেও প্রশ্ন হতে পারে যে জাতিসংঘের বর্তমান যিনি মহাসচিব তিনি জাতিসংঘের কততম মহাসচিব। আমরা সবাই জানি যে আন্তোনিও গুতেরেস তিনি জাতিসংঘের বর্তমান মহাসচিব, তিনি পর্তুগালের নাগরিক, এটা হয়তো আমরা অনেকেই জানি কম বেশি। কিন্তু হুট করে যদি এরকম প্রশ্ন করে তিনি কততম মহাসচিব, তাহলে হয়তো অনেকেই ভুল করব, কারণ অপশনে সপ্তম, অষ্টম, নবম, দশম সবই থাকবে। তাহলে আমাদের এই কিওয়ার্ডটা খুব কেয়ারফুলি খেয়াল রাখতে হবে যে তিনি জাতিসংঘের নবম মহাসচিব, ঠিক আছে। আচ্ছা, ইউরোপ থেকে নির্বাচিত তিনি চতুর্থ মহাসচিব। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ তথ্য না। আর বাংলাদেশে সফরকারী তিনি পঞ্চম মহাসচিব। যেহেতু জাতিসংঘের বর্তমান মহাসচিব এই অ্যান্তোনিও গুতেরেস, তিনি বর্তমান মহাসচিব, আর তিনি বাংলাদেশে সফরকারী পঞ্চম মহাসচিব। এইবার আপনাকে যারা যারা এই মুহূর্তে ক্লাস দেখছেন, আমাকে সবাই ঝটপট একটা উত্তর দেন। আমি যদি জিজ্ঞেস করি বা পরীক্ষা যদি জিজ্ঞেস করে যে বাংলাদেশে জাতিসংঘের কতজন মহাসচিব এ পর্যন্ত বাংলাদেশ সফর করেছেন, তাহলে আপনি উত্তর কি দিবেন? তাহলে উত্তরটা কি হবে? আমি কিন্তু উত্তর বলে দিয়েছি যে সর্বশেষ মহাসচিব আন্তোনিও গুতেরেস, বর্তমান যিনি মহাসচিব, তিনি জাতিসংঘের পঞ্চম মহাসচিব হিসেবে বাংলাদেশ সফর করেছেন। এবার প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের কতজন মহাসচিব বাংলাদেশে সফর করেছেন? আমি আপনাদের কমেন্টের দিকে নজর রেখেছি, একটু জানান। মানে ব্যাপারটা হচ্ছে যে প্রশ্ন তো অ্যান্সার আমি বলেই দিয়েছি, আমি যদি এইভাবে হাত দেখে বলি আমার হাতে কয়টা আঙুল, তাও যদি না পারেন তাহলে হবে? একটু জানান, এটা পরীক্ষায় আসবে। এইটা জানার পরে আমরা, আচ্ছা, আয়শা সিদ্দিকা, জান্নাতুল ফেরদৌস, আব্দুল মুতালিব, অন্তরা, মাহমুদ সাগর, সাকিব, অনেকেই। খুবই ভালো লাগলো যে আপনারা পেরেছেন যে এ পর্যন্ত 5 জন মহাসচিব বাংলাদেশে এসেছেন। দেখেন, জাতিসংঘের মোট মহাসচিব এ পর্যন্ত 9 জন, ইনি নবম, মানে এ পর্যন্ত বাংলাদেশ মানে জাতিসংঘের মোট মহাসচিব 9 জন, এর মধ্যে বাংলাদেশ সফরকারী হচ্ছে 5 জন, তাইলে 4 জন আসেনি, তাই না? 4 জন বাদে বাকি 5 জন এসেছেন বাংলাদেশে। এবার আমরা আরেকবার পিছনে ফিরে দেখে আসব যে কে কে বাংলাদেশে আসলেন, জাতিসংঘে কোন মহাসচিব প্রথম বাংলাদেশে এসেছিলেন সেটা আমরা একটু দেখে আসব। ট্রিগভে লি আসেননি, হেমারশোল্ড আসেননি, তারপরে উথান্ট, তিনি আমাদের পাশের দেশের নাগরিক ছিলেন, তাও এই লোক আসেননি, হ্যাঁ আসা উচিত ছিল। কুর্ট ওয়াল্ডহেইম তিনি আসলে সেই ব্যক্তি যিনি প্রথম বাংলাদেশে এসেছিলেন। তাহলে আমরা কাকে পাচ্ছি? কুর্ট ওয়াল্ডহেইম, কু দিয়ে শুরু, ঠিক আছে, কুর্ট ওয়াল্ডহেইম তিনি প্রথমে এসেছিলেন। আমরা দ্বিতীয় মানুষ হিসেবে কাকে পাচ্ছি? বাংলাদেশে এসেছিলেন পেরেজ দা কুয়েলার, তিনি এসেছিলেন। ব্রুটোস ঘালি, তিনি কি এসেছিলেন? তিনি আসেননি, ব্রুটোস ঘালি আসেননি। কফি আনান, তিনি কি এসেছিলেন? কফি আনান এসেছিলেন 2001 সালে। এরপরে বান কি মুন, তিনি খালি আসেননি, দুইবার আসছেন, ঠিক আছে, দুইবার এসেছেন বান কি মুন। এরপরে সর্বশেষ আন্তোনিও গুতেরেস, তিনি এসেছেন জাতিসংঘের মহাসচিব হিসেবে, পঞ্চম মহাসচিব হিসেবে বাংলাদেশে এসেছেন। এবার কোটি টাকার একটা প্রশ্ন, আপনি জিজ্ঞেস করবেন যে স্যার জাতিসংঘের তো এই যে 9 জন মহাসচিব, তাদের নাম বা সিরিয়াল কিভাবে মনে রাখবো, এটা যদি সহজভাবে মনে রাখার কোনো উপায় থাকতো। ঠিক আছে, এইবার আমি আপনাকে সে জিনিসটাই, সে জাদুটাই শিখিয়ে দিব, কোন জাদু দিয়ে আপনি জাতিসংঘের এই মহাসচিবদের নাম এবং সিরিয়াল সহজেই মনে রাখতে পারেন। দেখেন, এটা নোট করে নেবেন। আমার বোর্ডে একটু খেয়াল করেন, এখানে উপরে একটা বাক্য লেখা আছে, যেই বাক্যে আপনি কথা বলেন না, এই বাক্যে নিশ্চয়ই আপনি কথা বলেন না, তাই না? তো ধরেন যে আপনি নতুন একটা ভাষা শিখেছেন, আপনি ভাষাবিদ শহীদুল্লাহর থেকেও বড় একজন ভাষাবিদ, শহীদুল্লাহ সম্ভবত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সম্ভবত আমার ভুল হতে পারে তথ্যটা, 23টা ভাষা জানতেন। আর আপনি তাইলে আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর চেয়েও বড়, কারণ এই ভাষা শহীদুল্লাহ জানতেন না, ঠিক আছে? তো আপনাকে এই ভাষাটা জানতে হবে। এইখানে একটা জিনিস আমরা খেয়াল করব, ট্রি দাও কুপে বুক বা, ট্রি দাও কুপে বুক বা, ঠিক আছে? তো ধরেন যে একটা বিস্ময়সূচক বাক্য, এটা একটা বিস্ময়সূচক বাক্য, ট্রি দাও কুপে বুক বা, মানে আপনি কোনো কিছু একটা দেখে বলছেন যে মানে ব্যাপারটা ওয়াও, ব্যাপারটা তো দারুণ, মানে এই কথাটাই আপনি বলছেন ট্রি দাও কুপে বুক বা। তো যাকে বলেছেন সে হচ্ছে আসলে এই কথাটা বলেছে। হ্যাঁ, এটা আমাদের মানে মনে রাখার প্রয়োজনেই এই জিনিসটা আমাদের রাখতে হচ্ছে, কারণ নাম তো আমরা চেঞ্জ করে দিতে পারবো না, তাই না? তাহলে আপনি মনে রাখবেন ট্রি দাও কুপে বুক বা শেষে গু, বা এই গুয়ের জায়গায় আপনি আ এইটাও রাখতে পারেন। হ্যাঁ, আ এইটাও রাখতে পারেন, যদি আপনার এইটা পছন্দ না হয় তাহলে এটা রাখবেন, সমস্যা নাই, দুইটা নামের দুইটা অংশ। তাহলে একটু খেয়াল করি এইটা আসলে কিভাবে জাতিসংঘের মহাসচিবদের নাম, এইখানে আমরা একটু নাম্বারিং করি, 1 2 3 4 5 6 7 8 এবং 9। দেখেন এই 9টা লেটার দিয়ে আমরা 9 জন মহাসচিবের নাম মনে রাখবো। ট্রিদাও কুপে বুক বা শেষে আ বা এই যে এটা, যেটা আপনার ভাল লাগে। এবার আমরা একটু মেলাই, এই গু মানে গুতেরেস, অ্যান্টনিও গুতারেস। তারপরে হচ্ছে এই বা, আমরা এই পাশ থেকে যাচ্ছি, বা মানে হচ্ছে বান কি মুন, এই ক মানে হচ্ছে কফি আনান, ঠিক আছে? এই বু মানে হচ্ছে ব্রুটোস ঘালি, তিনি যেন কোন দেশের? মিশরের। কে কোন দেশের এটা মনে রাখতে হবে। তারপরে পে, পে মানে হচ্ছে পেরেজ দা কুইলার, কু মানে হচ্ছে কুর্ট ওয়ার্ল্ড হেইম। এরপরে হচ্ছে উ, উ মানে হচ্ছে উ থান্ট। দা, দা মানে হচ্ছে দাগ হেমার শোল্ড, এবং লাস্ট ওয়ান হচ্ছে, এই লাস্ট ওয়ানই আসলে ফার্স্ট ওয়ান। তো এইটা হচ্ছে ট্রিগভে লি। আমি জাস্ট এইভাবে সাজালাম, আপনি চাইলে এই নিচে সোজা সোজা করেও লিখতে পারেন। এটা অবশ্যই খাতায় নোট করে নেবেন, এটা অবশ্যই খাতায় নোট করে নেবেন। ট্রি মানে ট্রিগভে লি, দা মানে দাগ হেমারশোল্ড, উ উথান, কু কুর্ট ওয়াল্ডহেম, পে পেরেজ দা কুয়েলার, বু ব্রুটোস ঘালি, ক কফি আনান, বা বান কি মুন এবং গুতেরেজ, অ্যান্টনিও গুতেরেজ। এই জন্যে যদি এইটা আপনি না রাখেন, এইটা দিয়ে আপনি কি বলবেন? আন্তেনিও, আন্তেনিও, তারপরে হচ্ছে এই গুতেরেস। এইভাবেও আপনি মনে রাখতে পারেন, সমস্যা নাই। এই হচ্ছে আমাদের জাতিসংঘের মহাসচিব। সুতরাং এখান থেকে কি কি প্রশ্ন হয়, কিভাবে পড়বেন, আমি সবকিছু সবিস্তারে বলেছি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। শুধু বুঝতে পারলেই হবে না, এটা আয়ত্ত করবেন। আল্লাহর কসম, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, ঠিক আছে? এইটাতে আসবে না, ওইটাতে আসবে। খুব পছন্দের, পরীক্ষায় যারা প্রশ্ন করেন তাদের খুব পছন্দের একটা টপিক হচ্ছে জাতিসংঘ। তার প্রথম ক্লাসটা আমরা এর আগে করেছি, জাতিসংঘের প্রতিষ্ঠার ইতিহাস। আজকে আমরা ক্লাস করলাম জাতিসংঘের 9 জন মহাসচিব সম্পর্কে। এরপরে আমি জাতিসংঘ থেকে আরও একটা ক্লাস নিব, সেটা হবে জাতিসংঘের বিভিন্ন সংস্থা, নিরাপত্তা পরিষদ, স্থায়ী পরিষদ, হ্যাঁ, এই কি বলে যে সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক আদালত, ওসি পরিষদ, এই সবগুলো কোনটা কি কাজ, কার সদস্য কতজন, এইগুলো নিয়ে আমরা বিস্তারিত একটা ক্লাস করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তাহলে আজকে এখানেই বিদায় চাইছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।